যারা চিপ ডেক বানাতে চাইছেন, বানাতে পারছেন না, এই ভিডিওটা তাদের জন্য। ভিডিওটা অবশ্যই ফুল দেখবেন, না হলে কিচ্ছু বুঝতে পারবেন না। টিভিএ আটশো কুড়ি, এটা হচ্ছে অডিও যে প্রি অ্যাম্পলিফায়ার আউট সার্কিট, তিনটে পার্টে ভাগ করেছি আমি। এটা হচ্ছে আটশো কুড়ি যে অডিও সার্কিট, সেই অডিও সার্কিটটা এই যে ট্রানজিস্টারটা দেখছেন বিসি পাঁচশো আটচল্লিশ, এই ট্রানজিস্টারটা, এটা হচ্ছে এখান থেকে এই একটা পার্ট, প্রথম এটা বেস টেবিলের জন্য এই ট্রানজিস্টার, এই এই সার্কিটটা করা। আর ওভার বেসের জন্য যে সার্কিট আছে দুটো ট্রানজিস্টার দিয়ে বিসি পাঁচশো সাতশো আটচল্লিশ, এটাও বিসি পাঁচশো সাতশো আটচল্লিশ, পাঁচশো আটচল্লিশ ট্রানজিস্টার। তাহলে এই একটা সার্কিট, এই একটা সার্কিট, এই একটা সার্কিট। চিপ ডেকে যে সার্কিটটা ব্যবহার করা হয় সাধারণত এই তিনটে সার্কিট মিলে একটা সম্পূর্ণ চিপ ডেক তৈরি হয়। তো তাহলে এবার কোথায় কি স্পেয়ার পার্টস লাগানো থাকে সেগুলো দেখা যাক। শুরুতে আট নম্বর থেকে করি, যেহেতু আট পিনের আইসি। তো আট পিন, আট নম্বর পিন হচ্ছে সাতচল্লিশ ইউএফ পঁচিশ ভোল্ট ক্যাপাসিটার মানে কন্ডেন্সার দিয়ে গ্রাউন্ড গ্রাউন্ড করা। এই চার নম্বর পিন দেখছেন আইসির যে চার নম্বর পিন, চার নম্বর পিন ডাইরেক্ট গ্রাউন্ড করা। আর হচ্ছে আইসি দু নম্বর পিন, দু নম্বর পিন হচ্ছে ছাপ্পান্ন ওহমস দিয়ে সাতচল্লিশ এমএফডি পঁচিশ ভোল্ট কিংবা একশো এমএফডি পঁচিশ ভোল্ট এই ক্যাপাসিটারটা দিতে পারেন। একশো এমএফডি দিলে কী হবে, বেসটা বেড়ে যাবে, আর এই সাতচল্লিশ এমএফডি বেসটা কম হবে কিন্তু বেসটা টাইট হবে। তো ছাপ্পান্ন ওহমস দিয়ে সাতচল্লিশ ইউএফ পঁচিশ ভোল্ট সিরিজে গ্রাউন্ড করা, ঠিক আছে। তিন নম্বর পিন হচ্ছে অডিও আইসির ইনপুট, তিন নম্বর পিন হচ্ছে অডিও আইসির ইনপুট। তো টেন কে দিয়ে, টেন কে রেজিস্ট্যান্স দিয়ে ইনপুট করা হয়। আর হচ্ছে টেন কে একটা রেজিস্ট্যান্স দিয়ে গ্রাউন্ড করা থাকবে। এই রেজিস্ট্যান্সটা হচ্ছে টেন কে দেওয়ার কারণ হচ্ছে অডিও যে ইনপুট, ইনপুট গেন কন্ট্রোলের জন্য এই হচ্ছে রেজিস্ট্যান্সটা গ্রাউন্ড করা থাকে। এখানে তেত্রিশ কেও দিতে পারেন, হান্ড্রেড কেও দিতে পারেন এই টেন কের জায়গায়, আমি টেন কে দিয়েছি। এবার হচ্ছে পাঁচ নম্বর পিন, পাঁচ নম্বর থেকে স্পিকার আউটপুট, স্পিকার আউটপুট চারশো সত্তর ইউএফ পঁচিশ ভোল্ট ক্যাপাসিটার দিয়ে স্পিকার আউটপুট, যেটা এমপ্লিফায়ার সিগন্যাল ইন হয়, মানে বেস লাগানো হয়, ঠিক আছে। এই পাঁচ নম্বর পিন থেকে ওয়ান ওহমস রেজিস্ট্যান্স দিয়ে দুশো কুড়ি পিএফ সিরিজে গ্রাউন্ড কানেকশন করা হয়েছে। এক নম্বর থেকে পাঁচ নম্বর পিন, এক নম্বর আর পাঁচ নম্বর পিনে যে একটা ছোটো পিএফ থাকে সেই পিএফটা হচ্ছে zero point zero one P F কিংবা ট্রিপল থ্রিও লাগাতে পারেন। সাত নম্বর পিন, সাত নম্বর পিন থেকে একটা ক্যাপাসিটার লাগানো আছে পাঁচ নম্বর পিনে, সেটা হচ্ছে সাতচল্লিশ পিএফ পঁচিশ ভোল্ট। সাত নম্বর পিনে আরেকটা রেজিস্ট্যান্স লাগানো, সেখানে সাপ্লাই ভোল্ট ঢোকানো হয়েছে ছাপ্পান্ন ওহমস দিয়ে সাত নম্বর পিনে নাইন ভোল্ট। ছয় নম্বর পিনে ডাইরেক্ট সরাসরি নাইন ভোল্ট সাপ্লাই দেওয়া হয়েছে। এই হচ্ছে audio circuit, amplifier audio circuit. তো ভালো করে ডায়াগ্রামটা দেখুন আপনারা, ঠিক যেভাবে আমি সার্কিটটা করেছি দেখে দেখে স্পেয়ার পার্টস ঠিক এইভাবে ইউজ করুন। যদি সমস্যা হয় আমার সাথে যোগাযোগ করবেন, আমি বোঝানোর চেষ্টা করব বা কীভাবে কমপ্লিট করতে হয় সেটাও বোঝানোর চেষ্টা করব। তো দেখুন, এবার আসা যাক মেন ফোকাস হচ্ছে পাঁচশো পাঁচশো আটচল্লিশ যে ট্রানজিস্টার। প্রথমে ট্রানজিস্টারটা জানতে হবে বেস কালেক্টর এমিটার কোনটা। এই যে সার্কিটটা দেখছেন, এই সার্কিটটা, এটা হচ্ছে collector base emitter, collector base emitter. তো এটা হচ্ছে কালেক্টর পিন, এটা হচ্ছে বেস, এটা হচ্ছে এমিটার। তো কালেক্টরে মেন সাপ্লাই দেওয়া হয়েছে two point seven K resistance দিয়ে, এমিটারে নেগেটিভ সাপ্লাই দেওয়া হয়েছে দুশো দুশো কুড়ি ওমস হাফ ওয়াট মানে কোয়ার্টার ওয়াট রেজিস্ট্যান্স দিয়ে। এবার দেখুন দুশো কুড়ি কে রেজিস্ট্যান্স দিয়ে বেসে একটা সাপ্লাই দেওয়া হয়েছে, বেস থেকে একটা রেজিস্ট্যান্স গ্রাউন্ড করা হয়েছে, সেটা হচ্ছে তেত্রিশ কে, তেত্রিশ কে। এই হচ্ছে বিসি পাঁচশো আটচল্লিশ ট্রানজিস্টারের সাপ্লাই। এখানে সাপ্লাই ভোল্টেজ দেওয়া হয়েছে সেভেন পয়েন্ট টু, সাড়ে সাত ভোল্ট কিংবা সাড়ে ছয় ভোল্ট সাপ্লাই দিতে হবে। এবার এই যে এটা একটা ক্যাপাসিটার, এই যে ক্যাপাসিটার একটা বেসের থেকে কানেকশন করা হয়েছে, আর এখানে হচ্ছে কালেক্টর থেকে একটা ক্যাপাসিটার সিরিজে কানেকশন করা হয়েছে। এগুলো হচ্ছে বেস টেবিলের কানেকশন। বেস টেবিলের যে কানেকশন করা হয়েছে কানেকশনগুলো আমি পরে দেখাচ্ছি, আগে ফুল সার্কিটটা দেখাই। ওভার বেসের জন্য যে ট্রানজিস্টার দুটো আছে, এই দুটো হচ্ছে ওভার বেসের জন্য মেন ফোকাস কাজ করে আর কি। তো ওভার বেসের জন্য যে পাঁচশো আটচল্লিশ যে ট্রানজিস্টারের যে সাপ্লাই আছে, এখানে টু পয়েন্ট সেভেন কে দিয়ে কালেক্টারে সাপ্লাই দেওয়া হয়েছে, এবং এমিটার নেগেটিভ সাপ্লাই মানে এমিটারে নেগেটিভ করা আছে ওয়ান কে দিয়ে, এই যে এমিটারে নেগেটিভ করা আছে ওয়ান কে দিয়ে এখানে। আর বেস থেকে কালেক্টারে যে ওভার বেসের যে যে মেন হামিং বেসের জন্য যে দুটো একটা পিএফ একটা রেজিস্ট্যান্সের দরকার হয় ইম্পর্টেন্ট, এই পিএফটা দেখছেন একশো তিন আর এই রেজিস্ট্যান্সটা হচ্ছে বাইশ কে। এই রেজিস্ট্যান্স আর পিএফ দুটোর ভ্যালু সেম এটাই রাখতে হবে, তাহলে বেসটা ভালো হবে। তো এই বেস থেকে সিরিজ হয়ে রেজিস্ট্যান্স হয়ে কালেক্টার কানেকশন করা হয়েছে, ঠিক আছে। এই যে কানেকশনগুলো আছে এগুলো পরে দেখাচ্ছি। এই কালেক্টর থেকে যে একটা ক্যাপাসিটার সিরিজ, এগুলো বেস টেবিলের জন্য কানেকশন করা হয়েছে। তো এই বেসের থেকে এই যে লাস্ট যে ট্রানজিস্টারটা দেখছেন, এই যে লাস্ট যে এই ট্রানজিস্টারটা, এই ট্রানজিস্টারটা এই বেসের থেকে, এই ট্রানজিস্টারের বেসের থেকে এটা কালেক্টারে কানেকশন করা হয়েছে। এই কালেক্টারের যে সাপ্লাইটা আছে হচ্ছে one point five K, one point five K, one point five K হচ্ছে এই যে রেজিস্ট্যান্সটা দেখছেন, এটা হচ্ছে one point five K, one point five K সিরিজে আরেকটা রেজিস্ট্যান্স ব্যবহার করা হয়েছে, সেটা টেন কে, টেন কের মাধ্যমে কালেক্টারে সাপ্লাই দেওয়া হয়েছে, ঠিক আছে। এখানে একটা ক্যাপাসিটার ব্যবহার করা হয়েছে, ফিল্টার ক্যাপাসিটার চারশো সত্তর পঁচিশ ভোল্টে, চারশো সত্তর পঁচিশ ভোল্টের ফিল্টার ক্যাপাসিটার ব্যবহার করা হয়েছে। তো এবারে এমিটার কানেকশন, এমিটারে হচ্ছে সাতচল্লিশ এমএফডি পঁচিশ ভোল্ট কিংবা পঞ্চাশ ভোল্ট দিয়ে গ্রাউন্ড করতে হবে। সেটা হচ্ছে এখানে এই যে ক্যাপাসিটারটা দেখছেন হামিং বেসের জন্য, এই ক্যাপাসিটারটা খুব গুরুত্বপূর্ণ একটা পার্ট। এই ক্যাপাসিটারটা হচ্ছে ভ্যালু কম বেশি করলে বেসটা কম বেশি হয় আর কি। এমিটার থেকে আরেকটা রেজিস্ট্যান্স ব্যবহার করা হয়েছে গ্রাউন্ডের, সেটা হচ্ছে চারশো সত্তর ওহমস। এই ট্রানজিস্টার এমিটার থেকে একটা গ্রাউন্ডের গ্রাউন্ড রেজিস্ট্যান্স ব্যবহার করা হয়েছে, গ্রাউন্ড করা হয়েছে। সেটা হচ্ছে এই যে রেজিস্ট্যান্সটা দেখছেন চারশো সত্তর ওহমসের, ঠিক আছে। এবার বেসের থেকে ইনপুট করা হয়েছে, ইনপুট করা হয়েছে সেটা দেখুন, একটা ক্যাপাসিটার ওয়ান তেষট্টি, ওয়ান তেষট্টি, ওয়ান ইউএফ তেষট্টি ভোল্ট। এই যে এই ক্যাপাসিটারটা দেখছেন না, এই ক্যাপাসিটারটা হচ্ছে ওয়ান ইউএফ তেষট্টি ভোল্ট। এই ক্যাপাসিটারটা আমি উল্টো লাগিয়েছি, এই যে এটা দেখছেন, ঠিক এইভাবে কানেকশনটা হবে। পজিটিভ সাপ্লাইটা এদিকে থাকবে, নেগেটিভ সাপ্লাইটা ইনপুটের দিকে থাকবে। এখানে যে রেজিস্ট্যান্সটা দেখছেন হচ্ছে দুশো কুড়ি ওহমস, আর একটা হচ্ছে বাইশ ওহমস। এই দুটো সিরিজ হয়ে গ্রাউন্ড হামিং বেসের জন্য এই দুটো রেজিস্ট্যান্স কাজ করবে। এখানে আরেকটা রেজিস্ট্যান্স দেখাচ্ছে, সেটা হচ্ছে ইউএসবি যে ইনপুট সাপ্লাই, ইনপুট সিগন্যাল, এই ওয়ান মেগা ওহমস দিয়ে ইনপুট অডিও ইনপুটটা ঢোকানো হবে। এই একশো দুই পিএফ একটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে গ্রাউন্ড করা আছে, এই যে এটা হচ্ছে একশো দুই পিএফ দিয়ে গ্রাউন্ড করা আছে। আর ওয়ান মেগা ওহমস যে রেজিস্ট্যান্স সেটা হচ্ছে এটা ওয়ান মেগা ওহমসের রেজিস্ট্যান্স, ঠিক আছে। তো আমি কিছু কিছু সিম্বল এঁকে রেখেছি ভলিউম কানেকশনের জন্য। এটা হচ্ছে মাস্টার ভলিউম হান্ড্রেড কে, এটা হচ্ছে bass ভলিউম টেন কে, এটা হচ্ছে ট্রিপল ভলিউম হান্ড্রেড কে, এটা হচ্ছে one K balance balance volume, হামিংয়ের যে ব্যালেন্স হয় ব্যালেন্স ভলিউমটা, আর এটা হচ্ছে হান্ড্রেড কে হামিং ভলিউম, আর এটা হচ্ছে ঘাট সিস্টেম। তো প্রথমে ফার্স্ট পিন এক নম্বর, মিডিল পিন দুই নম্বর, লাস্ট পিন তিন নম্বর। এটা হচ্ছে লাস্ট পিন, এটা ফার্স্ট পিন, এটা মিডিল পিন, এটা লাস্ট পিন। লাস্ট পিন হচ্ছে এ দিয়ে মার্কিং করেছি, মিডিল পিন বি দিয়ে, আর লাস্ট পিন তো গ্রাউন্ড ভলিউমের, ঠিক আছে। এ এটা এ মার্কিং করা আছে কোথায়, ইনপুটে আইসি তিন নম্বর পিন থেকে যে অডিও সিগন্যাল ঢোকানো হচ্ছে তিন নম্বর, এই যে এ দিয়ে মার্কিং করা আছে। তাহলে এটা থেকে এই প্রথম ফার্স্ট ভলিউম থেকে এখানে এক কানেকশন হয়ে যাবে। এবার বি কোথায় আছে, বি আছে, দেখা যাক বি কোথায় পাওয়া যায়। এই যে বি হচ্ছে, এই যে দেখুন সিগন্যাল এখান থেকে এই ট্রানজিস্টার থেকে এই ভলিউমে সিগন্যালটা ইন করা হবে। ওভারবেসে মানে এই ওভারবেসে যে সিগন্যালটা ঢোকানো হচ্ছে এই সিগন্যালটা এই এখান থেকে এই ইন করা হবে এই দুই নম্বর পিনে, ঠিক আছে। এটা হচ্ছে কালেক্টর থেকে, এই ট্রানজিস্টারের কালেক্টর থেকে একটা রেজিস্ট্যান্স হয়ে এখানে টেন ইউএ পঁচিশ ভোল্ট একটা রেজিস্ট্যান্স হয়ে অডিও ইন করা হচ্ছে মাস্টার ভলিউমে দু নম্বর পিনে, মানে বিতে, এই যে বি সিগন্যাল ইন্ডিকেট করা আছে। তো ঠিক আছে, তাহলে এটা ভলিউম কমপ্লিট হয়ে গেল। এবার বেস, বেসেরও ঠিক তাই সি ডি ই, তাহলে বেসের এক নম্বর পিনে হচ্ছে সি, এক নম্বর পিন হচ্ছে সি, এই যে দুই নম্বর হচ্ছে তিন নম্বর যে ট্রানজিস্টারটা আছে, তিন নম্বর ট্রানজিস্টার হচ্ছে কোনটা, দুই নম্বর ট্রানজিস্টার, সরি দু নম্বর ট্রানজিস্টার হবে, এটা হচ্ছে দু নম্বর ট্রানজিস্টার। এই ট্রানজিস্টার থেকে কানেকশনটা হবে যে এই কালেক্টর থেকে একটা সিরিজের ক্যাপাসিটার লাগানো হয়েছে। ক্যাপাসিটার থেকে যে স্পেয়ার পার্টসগুলো লাগানো হয়েছে রেজিস্ট্যান্স পিএফ, এখান থেকে আউট হবে বেস টেবিল। দেখুন বেস বেসের জন্য এক নম্বর পিনে সি ইন্ডিকেট করা আছে, তাহলে সি কোথায় আছে? সি এই যে কত রেজিস্ট্যান্স, টেন কে রেজিস্ট্যান্সে কানেকশন করা হয়েছে সি। এবার বাকি থাকছে কত? ডি। ডি হচ্ছে ভলিউম বেসের, হচ্ছে ভলিউমের middle pin, middle pin D. প্রথম ফার্স্ট ট্রানজিস্টারে, ফার্স্ট এই যে ট্রানজিস্টার দেখছেন, ফার্স্ট ট্রানজিস্টারের হচ্ছে বেস থেকে একটা ক্যাপাসিটার সিরিজে কানেকশন করা হয়েছে। সিরিজে এখানে টু পয়েন্ট টু ইউএ পঁচিশ ভোল্ট একটা ক্যাপাসিটার কানেকশন করা হয়েছে। সেই ক্যাপাসিটারের নেগেটিভ সাইড থেকে হচ্ছে এটা রেজিস্ট্যান্স বেসের জন্য ব্যবহার করা হয়েছে, সেটা হচ্ছে টেন কে, ঠিক আছে, টেন কে। এই যে ডি ইন্ডিকেট করা আছে হচ্ছে এখানে ডি মিডিল পিন। বাকি থাকছে ই। ই কোথায় কানেকশন আছে? এই ফার্স্ট ট্রানজিস্টারের কালেক্টর থেকে একটা রেজিস্ট্যান্স সিরিজে ব্যবহার করা হয়েছে। এটা পজিটিভ সাপ্লাই, এটা নেগেটিভ সাপ্লাই। নেগেটিভ সাপ্লাই থেকে আউট হচ্ছে কত? এটা ই। এই যে রেজিস্ট্যান্সটা দেখছেন, এই রেজিস্ট্যান্সটা হচ্ছে ই, এটা হচ্ছে টেন কে, এর ভ্যালু হচ্ছে টেন কে, টেন কে। তাহলে বেস কমপ্লিট। এবার আসছি টিবেলে। টিবেলেও সেই একই সিস্টেম, এটা এক নম্বর পিন, এটা দু নম্বর পিন, এটা তিন নম্বর পিন বলেন। এফ জি এইচ ইন্ডিকেট করা আছে। এফ কোথায় আছে টিবেলের জন্য? হচ্ছে ফার্স্ট পিন ট্রানজিস্টার, দ্বিতীয় ট্রানজিস্টারের কালেক্টর থেকে আসবে, দ্বিতীয় ট্রানজিস্টারের কালেক্টর থেকে, এই যে দ্বিতীয় ট্রানজিস্টার, এই যে কালেক্টর থেকে একটা ক্যাপাসিটার, এদিকে নেগেটিভ, এদিকে পজিটিভ সাপ্লাই, এদিকে নেগেটিভ সাপ্লাই, সিরিজে কানেকশনে এটা হচ্ছে পিএফ। পিএফটা হচ্ছে দুশো তেইশ, দুশো তেইশ, দুশো তেইশ পিএফ। তো এই যে এফ দেখছেন, এফ হচ্ছে বেস টেবিলের এক নম্বর পিনে কানেকশন হবে। জি কোথায় আছে? জি আছে হচ্ছে এই ফার্স্ট ট্রানজিস্টারের যে বেসের থেকে বেসের থেকে যে ক্যাপাসিটারটা দেওয়া আছে সিরিজে, ক্যাপাসিটারের মাইনাস পয়েন্টে কানেকশন হবে জি। ক্যাপাসিটার, এই যে এই যে ক্যাপাসিটারটা দেখছেন, এই ক্যাপাসিটারটা বেসের থেকে কানেকশন আছে এখানে, এই যে এই পয়েন্ট, এই মাইনাস পয়েন্ট, এইখান থেকে কানেকশনটা হবে, ঠিক আছে। এবার হচ্ছে লাস্ট পিন এইচ। এইচ কোথায় থেকে কানেকশন হবে? এইচ হচ্ছে ফার্স্ট ট্রানজিস্টারের কালেক্টর থেকে, ফার্স্ট ট্রানজিস্টারের কালেক্টর থেকে একটা পিএফ লাগানো আছে। এই ক্যাপাসিটারের মাইনাস মাইনাসের দিকে এটা ক্যাপাসিটার লাগানো আছে, এই যে এটা হচ্ছে পিএফ। পিএফ এর ভ্যালু কত? ট্রিপল টু, ট্রিপল টুকে অবশ্য তিনও লাগানো যায়। তাহলে এইচ কমপ্লিট। এই যে পিএফটা দেখছেন, এই যে পিএফটা দেখছেন, এই পিএফটা হচ্ছে এইটা কালেক্টর থেকে কানেকশন, ঠিক আছে, এটা কমপ্লিট। এবার হচ্ছে over বেসের যে ব্যালেন্স, ব্যালেন্সটা, তো এক নম্বর পিন ভলিউমের দু নম্বর পিন, এটা হচ্ছে তিন নম্বর পিন, তিন নম্বর ব্ল্যাঙ্ক আছে। তো এক নম্বর পিনে পি কোথায় কানেকশন আছে দেখা যাক। পি হচ্ছে এই যে দ্বিতীয় ট্রানজিস্টার, যে দেখুন এখানে যে এই যে দ্বিতীয় ট্রানজিস্টার, এখান থেকে দ্বিতীয় ট্রানজিস্টারের হচ্ছে, সরি ওটা ভুল হয়েছিল, পি কানেকশন আছে হচ্ছে, পি কানেকশন হচ্ছে ওভারবেসের যে ব্যালেন্স, ব্যালেন্সের জন্য যে ইন্ডিকেট করা হয়েছে পি কানেকশন হচ্ছে এই যে ট্রানজিস্টারটা দেখছেন, এই যে প্রথম দ্বিতীয় যে ট্রানজিস্টারটা, এই ট্রানজিস্টার এখানে যে রেজিস্ট্যান্সটা দেখছেন এটা সাপ্লাইয়ের জন্য, এটা সাপ্লাই, এই যে এই যে রেজিস্ট্যান্সটা দেখছেন এটা হচ্ছে পি ইন্ডিকেট করা আছে, এই রেজিস্ট্যান্সটা টু পয়েন্ট সেভেন কে দিয়ে এই হচ্ছে one K T C, one K volume, ভলিউমটার value হচ্ছে ওয়ান কে, এটা এটা থেকে সাপ্লাই দেওয়া হয়েছে, এই সাপ্লাইটা ওই ভলিউম থেকে দেওয়া হয়েছে। তাহলে এই পি কানেকশন কোথায়, এই রেজিস্ট্যান্স, এই রেজিস্ট্যান্সটা এটা বুঝতে অসুবিধা হলে আমি এটা কেটে দিয়ে পিটা উপরে লিখে দিচ্ছি, ঠিক আছে, মার্কিং করে দিয়ে পি করে দিলাম পি। এবার হচ্ছে এটা কমপ্লিট হয়ে গেল। এটা হচ্ছে সাপ্লাই, এই ওয়ান কে যে ভলিউমটা মানে টিসি টিউনিং কন্ট্রোল যেটা ব্যবহার করা হয়েছে এই ট্রানজিস্টারটাকে সাপ্লাই দেওয়ার জন্য, কালেক্টার, এই ট্রানজিস্টার কালেক্টার পিনে সাপ্লাই দেওয়ার জন্য টিসিটা ব্যবহার করা হয়েছে। এবার হচ্ছে ওভারবেস, ওভারবেসের জন্য একই সিস্টেম, এক নম্বর পিন I, তিন নম্বর জে, দুই নম্বর পিন জে, তিন নম্বর পিন আ, তিন নম্বর পিন ব্ল্যাঙ্ক, ঠিক আছে। তাহলে এক নম্বর পিন কোথায় আছে, এক নম্বর পিনে আই কোথায় আছে দেখা যাক, I I I I এই যে লাস্ট যে ট্রানজিস্টারটা দেখছেন এখানে, এই যে লাস্ট ট্রানজিস্টার, লাস্ট ট্রানজিস্টারের বেসের থেকে বাইশ কে রেজিস্ট্যান্স দিয়ে, বাইশ কে রেজিস্ট্যান্স দিয়ে এই ওভারবেসের এক ভলিউমের এক নম্বর পিনে কানেকশন করা হয়েছে। I J, J কোথায় ইন্ডিকেট করা আছে, এই দু নম্বর ট্রানজিস্টারের যে এমিটার থেকে, এমিটার থেকে এটা হচ্ছে জে, সরাসরি এমিটার থেকে কানেকশন করা আছে, সরাসরি এমিটার থেকে জে কানেকশন করা আছে। তাহলে ওভারবেসের কাজ কমপ্লিট। এইবার ঘাট, যে ওভারবেসের যে তিনটে ঘাট, এক দুই তিন চার, যাই হোক আমি চারটে ইন্ডিকেট করেছি, তিনটে চারটে পাঁচটা করতে পারেন। এবার এখানে যে কানেকশন করা আছে, যে কানেকশন কি করতে হবে, এটা যে এই যে মাঝখানে যে দুই নম্বর ট্রানজিস্টার এমিটার থেকে যে কানেকশনটা করা আছে, এই যে এই ট্রানজিস্টারটা দেখছেন এখানে এই এমিটার পিন থেকে ক্যাপাসিটার, এই যে যে ক্যাপাসিটারটা এখানে যে ক্যাপাসিটার ইন্ডিকেট করা আছে, এটা হচ্ছে ক্যাপাসিটারের ভ্যালু আমি লিখেও দিয়েছি সাতচল্লিশ, সাতচল্লিশ পঞ্চাশ ভোল্ট, সাতচল্লিশ পঁচিশ ভোল্ট, তেত্রিশ পঞ্চাশ ভোল্ট, তেত্রিশ পঁচিশ ভোল্ট, ঠিক এইভাবে ম্যাচ করে লাগাবেন। এটা হচ্ছে নেগেটিভ সাপ্লাই, এদিকটা হচ্ছে পজিটিভ সাপ্লাই। তো নেগেটিভ এদিকে গ্রাউন্ড করা আছে, তো পজিটিভ সাপ্লাই যে এখান থেকে একটা কানেকশন আসবে, আমি এটা কানেকশনটা করে দিই, এটা শর্ট করতে হবে।
ঠিক আছে, এই যে এই যে এই যে তিনটে একটা একসাথে শর্ট করতে হবে। তাহলে ওভারবেস যে ঘাটের সিস্টেমটাও দেখানো হলো। তো সার্কিটটা অল কমপ্লিট, ভালো করে একবার বুঝে নিন। এখানে যে ট্রান্সফর্মারটা ইউজ করা হবে সেই ট্রান্সফর্মারটা হবে পনেরো জিরো পনেরো ওয়ান এম্পিয়ার, বারো জিরো বারো ইউজ করলে হবে না, ট্রান্সফর্মারটা ইউজ করতে হবে পনেরো জিরো পনেরো ওয়ান এম্পিয়ার। এটা হচ্ছে আটাত্তর জিরো নয় যে রেগুলেটিং আইসি পাওয়া যায়, আটাত্তর জিরো নয় রেগুলেটিং আইসি ব্যবহার করবেন অবশ্যই। এটা হচ্ছে নাইন ভোল্ট সাপ্লাই, এখানে নাইন ভোল্ট সাপ্লাই, এখানে তিনশো তিরিশকে পিএফ দিয়ে এই সাপ্লাইটা দেওয়া হবে three point seven point two volt. এখানে ফার্স্ট যে ট্রানজিস্টারটা আছে সাপ্লাই ঢুকবে হচ্ছে seven point two volt D C. এখানে দ্বিতীয় ট্রানজিস্টারের সাপ্লাই ঢুকবে হচ্ছে এই রেজিস্ট্যান্সটা, এই যে হচ্ছে ব্যালেন্স ভলিউমটা আছে, ব্যালেন্স ভলিউমের ডাইরেক্ট সাপ্লাইটা ঢুকবে, ঢুকে হচ্ছে এই রেজিস্ট্যান্স দিয়ে টু পয়েন্ট সেভেনকে দিয়ে এখানে কালেক্টারে সাপ্লাইটা দেওয়া হবে। ঠিক এখানেও এখানে যে seven point two volt supply দেওয়া হয়েছে, ঠিক এইভাবে করে সাপ্লাইগুলো দেবেন। এখান থেকে শর্ট করে দিলেই হবে, আমি যাই শর্ট করিনি জায়গার অভাব জন্য। এখান থেকে এই একটা সাপ্লাই, এই একটা, এই সাপ্লাইটা বাদ দেবেন, এই একটা সাপ্লাই, এই এখানে দুটো সাপ্লাই, এই দুটো শর্ট করে দেবেন। আর এখানে যে সাপ্লাইটা আছে এখানে ডাইরেক্ট এই যে ওভারবেসে ভলিউম আছে ওয়ান কে, এই ভলিউমে এক পিনে ঢোকাবেন, এক নম্বর পিনে ঢোকাবেন, দুই নম্বর পিন থেকে বেরিয়ে হচ্ছে এই টু পয়েন্ট সেভেন কে হয়ে সিরিজ হয়ে কালেক্টারে সাপ্লাইটা আসবে। ঠিক আছে, তো ভালো করে আরেকবার এই যে গ্রাউন্ড, এইটা হচ্ছে গ্রাউন্ড ইন্ডিকেট করা আছে, এগুলো যত এরকম ইন্ডিকেট করা আছে সবই গ্রাউন্ড, দেখুন। তো আশা করি কতটুকু বোঝাতে পেরেছি জানি না, যদি বুঝতে না পারেন কমেন্ট করবেন। এর আগে একটা ভিডিও করে ছেড়েছি, ওটা সম্পূর্ণ করতে পারিনি, মোবাইলে চার্জ ছিল না বলে। তা এই ভিডিওটা সম্পূর্ণ কমপ্লিট করে একদম টেস্টিং করা, আমি নিজেও ব্যবহার করছি এই সার্কিটটা, আপনারা একবার ব্যবহার করে দেখেন। যদি বুঝতে অসুবিধা হয় কমেন্ট করবেন। ঠিক আছে, নেক্সট ভিডিও করার জন্য অন্য সময়।